আমি তো নামাজ পড়তাম না, আমি নামাজি ছিলাম না। ও দোকানদার ভাই, তুমি আমি একই বাজারে একই শহরে দোকানদারি করতাম, আমি জান্নাতি হয়ে গেলাম, তুমি কোন অপরাধে জাহান্নামী হয়ে গেলা। তখন জাহান্নামী বলবে, এরে ভাই, যদিও তুমি আমি একই শহরে ব্যবসা বাণিজ্য করি, মসজিদে আজান হইলে তুমি দোকান বন্ধ করিয়া শাটার খোলা রাখিয়া তুমি যাইয়া মসজিদে নামাজ আদায় করতা, ওই সময় আমি বেচা কিনা করতাম, আমি তো নামাজি ছিলাম না। তোমার আমার দয়ার নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সেজদায় পড়িয়া কান্নাকাটি করবে আর বলবে, রব্বি হাবলিয়া উম্মতি, রব্বি হাবলিয়া উম্মতি। ও দয়ার মালিক আল্লাহ, Jahannam আমার উম্মতের দিকে যেভাবে লাফায়া লাফায়া আসতেছে, তোমার Jahannam যদি আমার একটা উম্মত খায়, আমি তোমার জাতে পাকের কসম খায়া বললাম, আল্লাহ আমি তোমার জান্নাতে যাব না, যাব না, যাব না। আল্লাহ তাআলা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইসআল, আপনি যা চাইবেন তুতা আজকে আপনাকে তা দেওয়া হবে। ইসবা তুসাব্বা, নবী গো আপনি আপনার উম্মতের জন্য সুপারিশ করেন, আমি আল্লাহ আপনার সুপারিশ গ্রহণ করিয়া নিব। ফাআলুল লিমা ইউরিদ, আমার আল্লাহ যা ইচ্ছা তা করতে পারে, আমার আল্লাহ যা ইচ্ছা তা করতে পারে কি পারে না? কথা বলেন না কেন মিয়া? আমার আল্লাহ যা ইচ্ছা তা করতে পারে কিনা? এরে নবীর উম্মতের দল, তাহলে মসজিদের দরওয়াজায় যদি মসজিদের চল্লিশ বছরের খতিব কয় মসজিদের তালা খুলবি না, না খুলবি বল, বলে না আমি চল্লিশ বছরের খতিব চিনি না, আমি তালা চিনি সাবির দাঁত। সত্তর বছরের মুতাওয়াল্লি আসিয়া যদি মসজিদের তালাকে ধমক দেয়, এরে তালা, আমি এই মসজিদের জমিদাতা, আমি সত্তর বছরের মসজিদের মুতাওয়াল্লি, আমি এই মসজিদের নির্মাণকারী, সাবির দাঁত একটাই ভাঙ্গা, সাইডটাই তো ভালা, ও টালা তুই খুলবি না, না খুলবি বল। টালা বলবে আমি মসজিদের জমিদাতা চিনি না, আমি সত্তর বছরের মোতাওয়াল্লি চিনি না, আমি টালা মসজিদ নির্মাণকারী চিনি না, আমি টালা চিনি সাবির দাঁত। আমি টালা কি চিনি? এর নবীর উম্মতের দল মসজিদের মোতাওয়াল্লির কথা শুনে না। তিন তিনবারের প্রধানমন্ত্রী যদি ধমক দেয়, কাফকালি লামখালি মিমখালি দেশে আসছে কতবার খাম নির্বাচন খাম খেয়ালি, জোরে বলেন ঠিক কি না? ওই নির্বাচনের তিন তিনবারের প্রধানমন্ত্রী যদি ধমক দেয়, এর মসজিদের টালা সাবির দাঁত একটাই না বাঙ্গা সাইডটা তো ভালা, ও টালা তুই খুলবি না না খুলবি বল। টালা বলবে আমি তিন তিন আর নয় নয় দুগুণ আঠারো বারের প্রধানমন্ত্রীও চিনি না, আমি টালা চিনি সাবির দাঁত, দাঁত ভালো হবে আমি মসজিদের টালা আল্লাহর হস্তে খুলে যাব, কোনো ধমকের কোনো প্রয়োজন হবে না। প্রধানমন্ত্রী মহিলা মানুষ, এগুনের আল্লাহ বানাইছে পুরুষের তুলনায় অর্ধেক আকল বুদ্ধি দিয়া, এরপরও এগুনে তাদাম দেশটা একলা বাজিয়া খাইতো চায়। কথা কয় না। মহিলা করে বানাইছে পুরুষের তুলনায় অর্ধেক আকল বুদ্ধি দিয়া, এ মিয়া এগুনের এই আর এটা নাই, এটারে কি কর, এটার আছে। আমার বিবি সাহেব আজ হাত দিয়ে একটু টোকায় টাকায় সায়েন্সে, কথা কয় না, গলাতে একটু হাত দিয়ে সায়েন্সে এসব আমার যে আড্ডা আছে সাই তোমার আসেনি, একেবারে বাড়ি চাল দিয়ে হারিকেন ধরার টোকায় পাইবেন না, আছে। মা গোমা এগুলোর এই গলার আর এটা নাই, হের ফুরে এগুলো দেশটা পুরা লুটটা খাইতে চায়। আর যদি আমাকে মতো আরে গলার এটা দিত তাহলে এগুলো কেমন করতো? কথা কয় না। এরে নবীর উম্মতের দল, তিন তিনবারের প্রধানমন্ত্রী যদি ধমক দেয়, মসজিদের টালা বলবে আমি প্রধানমন্ত্রী চিনি না, আমি রাষ্ট্রপতি চিনি না, পররাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী চিনি না, আমি টালা চিনি সাবির দাঁত। এরে নবীর উম্মতের দল, প্রধানমন্ত্রী মহিলা মানুষ, টালা কোনো ভয় পায় না। এবার যদি সাইর বাহিনীর প্রধানও ধমক দেয়, এরে টালা চাবির দাঁত একটা ভাঙ্গা, চারটাই তো বালা। আমি চার বাহিনীর প্রধান, চার বাহিনীর যত অস্ত্র শস্ত্রের গুদামের চাবি আমার হাতে। কি নৌবাহিনী বলো, বিমান বাহিনী বলো, সেনাবাহিনী বলো, র্যাব বলো, সীতা বলো, কুবরা বলো, যত বাহিনী মনের মতো সাজাও, আল্লাহ যদি রক্ষা না করে কোনো বাহিনী রাখতে পারবে না, পারবে না, পারবে না। কথা কয় না। শেখ মুজিবের রক্ষী বাহিনী বানাইছিল। বাংলাদেশে যারা আগামী তো প্রধানমন্ত্রী হতে চান, আপনারা বাংলাদেশের পুরান ইতিহাস মনে আপনারা ভুলিয়া যান। কথা ঠিক বললাম না বেঠিক বললাম? চার বাহিনীর প্রধান আসিয়া যদি কয় মসজিদের টালা খুলবি না না খুলবি ক বল, সাবির দাঁত এক গইনা ভাঙ্গা সাইডটা তো ভালা। মসজিদের টালা বলবে আমি চার বাহিনীর প্রধান চিনি না, আমি টালা চিনি সাবির দাঁত। এরপরেও যদি ধমক দেখাও এমন ঠুসা মারবো, ও চার বাহিনীর প্রধান তোমার মুখের দাঁত পড়বে তো পড়বে, ফাঁস হাড্ডিও পড়বে। কথা বলেন ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, এরে যুবক, ও চাচা তুমি দোকানদারি করো, তুমি নামাজ পড়ো না, তুমি নামাজ না পড়িয়া তুমি কি করো? দোকানদারি করো, আছে না নাই? ও যুবক বন্ধু, তুমি অফিসের ডিউটি করো, তুমি নামাজ পড়ো না। তাহলে যারা এক ওয়াক্ত নামাজ পড়বে না তাদের তাদের কালেমার সাবির দাঁত ভাঙ্গা কয়টা? একটা। কথা কয় না। যারা দুই ওয়াক্ত নামাজ পড়বে না তাদের কালেমার সাবির দাঁত ভাঙ্গা দুইটা। যারা তিন ওয়াক্ত পড়বে না তাদের কালেমার সাবির দাঁত ভাঙ্গা হলো তিনটা। যারা চার ওয়াক্ত নামাজ পড়বে না তাদের কালেমার সাবির দাঁত ভাঙ্গা হলো চারটা। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না তাদের কালেমার চাবি হলো বোসা, কোনো দাঁত নাই। এমন চাবি নিয়া তুমি যদি মরে যাও তাহলে আল্লাহর জান্নাতের তালা খুলবে না, তুমি জান্নাতে প্রবেশ করা কশিন কালো তোমার জন্য সম্ভব না। এক দাঁত ভাঙ্গলে মসজিদের তালা খোলে না, ঘরের তালা খোলে না, দোকানের তালা খোলে না, অফিসের তালা খোলে না, বাথরুমের তালা খোলে না, মাদ্রাসার তালা খোলে না, ক্যাশের তালা খোলে না, কোনো তালাই খোলে না, দাঁত ভাঙা কয়টা? তো তুমি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়িয়া তোমার কালেমার চাবিতে একটা দাঁতও নাই, এমন বোসা দাঁত আলা চাবি নিয়া তুমি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে চাও, এটা কি নানা বাড়ির তরকা যে মায় মরলেই পাইবা?
কথা কয় না। মাকুন সুস্তি নামাজে ফান জেগানা, মাকুন সুস্তি নামাজে ফান জেগানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা। এরে নবীর উম্মতের দল, আল্লাহ রব্বুল আলামিন বলেন মা সালাকাকুম ফি সাকার। আল্লাহ রব্বুল আলামিন যখন পরকালে হাসরের ময়দানে ফায়সালা দিবেন, একদল মানুষ হলো জান্নাতি, আরেক দল মানুষ হলো জাহান্নামী। জান্নাতি মানুষ যারা হবে তারা জাহান্নামী মানুষগুলাকে দেখিয়া চিনতে পারবে। জান্নাতি মানুষরা জাহান্নামীদেরকে বলবে, এরে জাহান্নামী ভাই, তুমি আমি তো একই বাজারে দোকানদারি করতাম, এরে যুবক বন্ধু, তুমি আমি একই মাঠে ক্রিকেট খেলাধুলা করতাম, কোন অপরাধে কোন অন্যায়ের কারণে তুমি জাহান্নামী হইয়া গেলা। তখন জাহান্নামী বলবে, এরে আমার বন্ধু, যদিও তোমার সাথে একই মাঠে ক্রিকেট খেলাধুলা করতাম, জোহর বা আসরের নামাজের যখন আজান হইয়া যাইতো, এরে বন্ধু তুমি উজু করিয়া মসজিদে চলে যাইতা, আর আমি বেডটা ফালাইয়া মাঠের মাঝখানে Fanta Seven Up Coke Sprite টানতাম। আমি তো নামাজ পড়তাম না, আমি নামাজি ছিলাম না। ও দোকানদার ভাই, তুমি আমি একই বাজারে একই শহরে দোকানদারি করতাম, আমি জান্নাতি হয়ে গেলাম, তুমি কোন অপরাধে জাহান্নামী হয়ে গেলা। তখন জাহান্নামী বলবে, এরে ভাই, যদিও তুমি আমি একই শহরে ব্যবসা বাণিজ্য করি, মসজিদে আজান হইলে তুমি দোকান বন্ধ করিয়া শাটার খোলা রাখিয়া তুমি যাইয়া মসজিদে নামাজ আদায় করতা, ওই সময় আমি বেচা কিনা করতাম, আমি তো নামাজি ছিলাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমি তো নামাজি ছিলাম না।
বেনামাজি হওয়ার কারণে আজকে আমি জাহান্নামী হইয়া গেলাম। এরে যুবকের দল, Jahannam যখন আল্লাহর কাছে প্রার্থনা করবে, ও দয়ার মালিক আল্লাহ, আমাকে সৃষ্টি করছো, তুমি কি আমার খাওয়া না খোরাক দিবা না? আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, ক্ষুদ্র একটা Jahannam এর গলায় সত্তর হাজার বেশি কল লাগায়া এক একটা শিকলে সত্তর হাজার ফেরেশতা ধরবে। ফেরেশতারা যখন এই Jahannam টাকে Jahannam এর ময়দানের দিকে নিয়ে রওনা করবে, এই Jahannam টা দুজুকিদেরকে দেখিয়া যখন গিরিম গিরিম ডাক মারতে শুরু করবে, আদম নবী থেকে আরম্ভ করে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীরা বলবে, ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি। তোমার আমার দয়ার নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সেজদায় পড়িয়া কান্নাকাটি করবে আর বলবে, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি। ও দয়ার মালিক আল্লাহ, Jahannam আমার উম্মতের দিকে যেভাবে লাফায়া লাফায়া আসতেছে, তোমার Jahannam যদি আমার একটা উম্মত খায়, আমি তোমার জাতে পাকের কসম খায়া বললাম, আল্লাহ আমি তোমার জান্নাতে যাব না, যাব না, যাব না। আল্লাহ তাআলা বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইসআল, আপনি যা চাইবেন তুতা, আজকে আপনাকে তা দেওয়া হবে। ইসফা তুসাব্বা, নবী গো আপনি আপনার উম্মতের জন্য সুপারিশ করেন, আমি আল্লাহ আপনার সুপারিশ গ্রহণ করিয়া নিব। তবে নবী গো, আপনার সমস্ত উম্মতের আমল নামাটা নবী গো আপনার উম্মতের আমল নামা আপনার হাতে দিব, আপনি আপনার উম্মতের সুপারিশ করবেন। তবে উম্মতের আমল নামাটা একটু দেখিয়া ভালো করিয়া যাচাই বাছাই করিয়া আপনি উম্মতের সুপারিশ করবেন। এর নবীর উম্মতের দল, এর যুবক, তোমার আমার সকলের কি জোয়ান কি জুয়ানি, কে বৃদ্ধ কি বৃদ্ধা, কে যুবক কে যুবতী, সকলের আমল নামা নবীর হাতে যখন দেওয়া হবে, তখন নবী আমল নামার একটা পৃষ্ঠা উল্টাইবে, দেখবে যুবক তোমার আমল নামার মধ্যে ফজর নাই, আর একটা পৃষ্ঠা উল্টাইবে দেখবে জোহর নাই, আর একটা পৃষ্ঠা উল্টাইবে দেখবে আসর নাই, আর একটা পৃষ্ঠা উল্টাইবে দেখবে মাগরিব নাই, আর একটা আমল নামার পৃষ্ঠা উল্টাইবে দেখবে তোমার এশা নাই, আর একটা পৃষ্ঠা উল্টাইবে দেখবে তোমার জুমা নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, আরেকটা পৃষ্ঠা উল্টাইবে দেখবে এরে নবীর উম্মতের দল, তোমার আমল নামার মধ্যে সুদ আছে, তোমার আমল নামার মধ্যে ঘুষ আছে, তোমার আমল নামার মধ্যে চুরি আছে, তোমার আমল নামার মধ্যে ডাকাতি আছে, তোমার আমল নামার মধ্যে উম্মত ছেলের শ্বশুর বাড়ি থেকে যৌতুক আনছ, ওই যৌতুক আমল নামার একটা পৃষ্ঠার মধ্যে আছে। এরে গুন্ডা যুবক উম্মত, তুমি শ্বশুর বাড়ি থেকে আমল নামার আর একটা পৃষ্ঠা উল্টাইবে, দেখবে তুমি শ্বশুর বাড়ি থেকে হুন্ডা আনছ। আমল নামার আর একটা পৃষ্ঠা উল্টাইবে, দেখবে তুমি মাফে কম দিয়েছো। আরেক পৃষ্ঠা উল্টাইবে, দেখবে তুমি মালে ভেজাল দিয়েছো। আরেকটা পৃষ্ঠা আমল নামা উল্টাইবে, দেখবে তুমি দুধের মধ্যে পানি দিয়েছো। আমল নামার আর একটা পৃষ্ঠা উল্টাইবে, দেখবে তুমি কাঁচা দিয়া আইল কারছ। আরেকটা পৃষ্ঠা উল্টাইবে, দেখবে তুমি জমিনের সীমানা লারিয়া গারছ। আর আমল নামার আরেকটা পৃষ্ঠা উল্টাইবে, দেখবে নবীর সুন্নত দাড়ি তোমার চেহারায় নাই। আমল নামার আরেকটা পৃষ্ঠা উল্টাইবে, ও উম্মত, তোমার আমল নামার মধ্যে দেখবে তুমি বস্তায় বস্তায় চাউল চোর। আল্লাহ, আমি বস্তায় বস্তায় চাউল চুরি করলাম করতেন, ঘরের খোরাকির কলসির তলে এক মুষ্টি চাউল হারু হারো করিয়া নিয়া নান্না মামুর দোকানে বেশি এত একটা বিড়ি সিগারেটও টানি নাই, আমি এত বস্তায় বস্তায় চাউল চুরি করলাম করতেন। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, এরে আমার বান্দা, এরে আমার বান্দা বান্দিরা, কাফ কালি লাম কালি মিম কালি, দেশে আসছে নির্বাচন কাম গেলি, ওই নির্বাচনে ভোট দিয়া তুমি এমন নেতা বানাইছো, তোমার ভোটের সাপোর্ট পাইয়া তোমার নেতায় গরিব এতিম মিসকিন অসহায় মানুষের চাউল বস্তায় বস্তায় চুরি করছে তোমার ভোটের কারণে, এই জন্য তুমি বস্তায় বস্তায় চাউল চোর। আরে আল্লাহ, এইটাও করছে। আমি ভোট দিছি নেতারে, নেতারে কইছি আমি গরিব এতিম মিসকিনের চাউল চুরি করতে বস্তায় বস্তায়, তুই ভোট দেওয়া নিতে হে নেতা হয়েছে, নেতা অনেক তো ভাবরে হে বস্তায় বস্তায় গরিব এতিম মিসকিনের চাউল চুরি করছে। হায় হায়, আল্লাহ, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা। এরে নবীর উম্মতের দল, এরে যুবক, এমন কোন গুনাহ, এমন কোন ছোট গুনাহ বলো আর বড় বলো, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, তোমার ছোট থেকে ছোট বড় থেকে বড় এমন কোন গুনাহ তোমার আমল নামার মধ্যে ওটার কাম বাকি থাকবে না।
তুমি শ্বশুর বাড়ি থেকে বউরে ফিডায়া হুন্ডা কিনিয়া চালাইছো, তুমি গুন্ডায়, ওই হুন্ডাও আমল নামার মধ্যে থাকবে। কয় আগে তো দুধের মধ্যে পানি দিতাম, হুজুর আওয়াজ করছে দুধের মধ্যে পানি দেওয়া গুনাহ। কয় এখন আমি দুধের মধ্যে পানি দেই না, আগে জগের মধ্যে পানি লইয়া লই, এখন পানির মধ্যে দুধ দেই। ওরে বাটফার, দেখছেন নি হুজুর ওয়াজে খুব তাসির হয়েছে। দুধের মধ্যে হুজুররা কইছে পানি দেন গুনাহ, অন এটা খুব আমল শুরু করছে, কারণ দুধের মধ্যে হুজুরা কইছে দুধের মধ্যে পানি দেওয়ান গুনাহ, তো এখন আমি আর দুধের মধ্যে পানি দিব না, এখন জগ আগে পানি লইয়া লয়, এখন পানির মধ্যে দুধ দেয়। কথা কয় না, এরকম বাটপার আসেনিও। হুজুর নামাজ না পড়লে কি ইমান ঠিক আছে? কোন এটার মাথা ঠিক আছে নি? কথা কয় না। এরে যুবকের দল, তুমি লম্বা লম্বা মাথায় চুল রাইখা, তোমারে তোমার চুল আবার তুমি বারে বারে হিরাও, তোমার চুল যদি তুমি বারে বারে তুমি হিরাও, তাহলে এই লম্বা চুল তোমারে রাখতো কইল কি? রাখছো জন রাখছো, তাহলে বারে বারে ফিরাইতো কয় কি? তাহলে বোঝা গেল এটার ব্রেনের মধ্যে তারের মধ্যে হাওয়া ঢুকছে, এটার মাথা নষ্ট, এটার মস্তিষ্ক ঠিক নাই। কথা বোঝেন নাই? মাথার যদি লম্বা চুল তুমি রাখছো, তোমারে রাখতো কইল কে? তো রাখছই জন, তো হিরাই তো কয় কে? কথা কয় না। রাখছো হেয়ায় আর বারে বারে হিরাও হেয়ায়, তাহলে আপনারা কন এর কি মাথা ঠিক আছে? কথা কয় না। এর মাথা নষ্ট না? তো হেই রাখছে আর হেই হিরায়, তাহলে বোঝা গেল ওর মাথা নষ্ট। এরা নবীর উম্মতের দল, এরা যুবক ও বৃদ্ধ বাবাজিরা, তোমরা এখনো এই বয়সে বিড়ি সিগারেট টানো, তোমাদেরকে একটা মেসাল দেই, ধান যখন পাকিয়া যায় তখন বাকি থাকে কি? ধান যখন পাকিয়া যায় তখন বাকি কি থাকে? কাটার কাম মিয়া বাই থাকে, কয় সুইটা থাকে। আসলে সারা কাম এক এক ঠিক নাই দি। ধান যখন পাকিয়া যায় তখন বাই থাকে কি? ও বৃদ্ধ বাবাজিরা, এখনো তোমরা বিড়ি সিগারেট টান দিয়া খুল্লুর খুল্লুর কাশো, মাঝে মধ্যে উজু করছে নামাজের লইগা, ওই বিড়ির ওই আগলাটা যখন চাপ দেয় কাশের লগে ঠুস করিয়া এখনো উজু যায়। কথা কয় না।
আচ্ছা, ধান পাইকা গেলে বাড়ি থাকে কি কাটানোর কাম। ও বাবা, তুমি এখন বৃদ্ধ হয়ে গেলা, এখন তো তোমার বাকি হলো মরণের কাম। এই বয়সে তুমি বিড়ি সিগারেট টানো, এই অবস্থায় যদি তুমি স্ট্রোক করো, মালাকুল মউত তোমার রহমতের ফেরেশতা তোমার দ্বারে কাছে বিড়ি সিগারেটের দুর্গন্ধের কারণে আসতে পারবে না, পারবে না, পারবে না। তাহলে তুমি মুসলমানের ঘরে জন্ম নিয়েও বেঈমান হইয়া মরার সম্ভাবনা আছে। জোরে বলেন ঠিক কিনা? এর নবীর উম্মতের দল, এর যুবকের দল। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা সালাকাকুম ফি সাকার। জান্নাতীরা বলবে, ও জাহান্নামীরা, তোমরা কেন জাহান্নামে যাও, কোন অপরাধে তোমরা জাহান্নামী হইলা? তখন তারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। দোজখীরা বলবে, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না। ও যুবক, তুমি অফিসের ডিউটি করো, নামাজ পড়ো না। ও চাচা, তুমি দোকানদারি করো, নামাজ পড়ো না। তোমার স্ত্রীর লইগা, ছেলের জন্য, মেয়ের জন্য, জি জামাইয়ের জন্য, নাতি নাতনির জন্য। এর নবীর উম্মতের দল, ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উজরা উখরা। ও চাচা, তুমি নামাজ না পড়িয়া আমার চাচির জন্য কামাই করো, এক ওয়াক্ত নামাজ না পড়লে আশি হোক বা জাহান্নামের আগুনে জ্বলতে হবে। কাজা করিয়া যদি পড়ো উনাশি হোক বা মাপ, এক হোক বার পরিমাণ হলো দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। তখন যদি চাচিরে বলো, এরে আমার স্ত্রী, তোমার খাওয়ানো পড়ানোর জন্য আমি দোকানদারি করছি, জোহরের আসর মাগরিবের নামাজ পড়তে পারি নাই, আমার জন্য দুই কোটি অষ্টআশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বলার অর্ডার হয়ে গেছে, তাহলে এক বছরের জাহান্নামের আগুনের জ্বলনটা ভাগ তুমি নাও। গোলাম আর গোলাম আইসে করতো নেই, কয় কি গুলি, দুনিয়াতে তো আমার কোনো বিয়ে হয় না, এটা আইসে করতে না, এটা দৌড়া কথা কয়। এই শুন, আপনারা চিনব না, আইসে করতে গোলাম গোলামে আইসে আবার মানে স্বামী পরিচয় দিত, আমার দুনিয়াতে বিয়েই হয় না, কি এর কয় আবার দোজখের আজাব ভোগ করতো, তোমার আজাব লইয়া তুমি হাবু ডুবু খাও।
কথা কয় না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উজরা উখরা। এরে নবীর উম্মতের দাল, কৃষি কাজ করো, ব্যবসা বাণিজ্য করো, সেই কাজকর্মই করো না কেন, নামাজ না পড়িয়া তোমার ছেলে মেয়ে স্ত্রী পুত্র নায়নাতকুর কেউ তোমার Jahannam এর সাজা ভোগ করবে না।